দেখতে জলপাইয়ের আচারের মতো হলেও আসলে এটি জলপাই নয়, মিয়ানমার থেকে আসা এক ধরনের ফল। বাহারি মশলার মিশেলে রান্না করা হয় ফলগুলো। রান্না করার পর ফলগুলো খেতে এতটাই সুস্বাদু যে দাম বেশি হলেও পিস হিসেবে কিনে নেন ক্রেতারা। রান্না করা ৫ পিস ফল বিক্রি করা হয় ৫০ টাকায়।
9 পিস, 10 পিস, 11 পিস 100 টাকা আর 50 টাকা 5 পিস।
এ ফলটি কাঁচা অবস্থায় দেখতে কাঠবাদামের মতো। উপরের অংশ দুই ভাগ করার পর ভেতরে থাকে ফলটির আসল দানা। তারপর দানাগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করে বিভিন্ন মশলা দিয়ে তেলে ভাজা হয়। পরবর্তীতে বিক্রি করা হয় ক্রেতাদের কাছে।
বাঙিয়রে আয়রম পরে এরা এর আমতে জম পরে এই যা 22 মাঝে লবণ দেওয়া পরে একটা আসুমু দেওয়া পরে হলুদ দেওয়া পরে হলুদ সিদ্ধ করিয়া আমাদের গালি তেল মশলা মানে তেজপাতা মশলা যেগুলো খুব জাতি আছে এগুলো দম পরে ফাঁকম পরে।
রান্না করার পর স্বাদ হয় কিছুটা আলু সিদ্ধের মতো। খেতে যেমন সুস্বাদু, তেমনি যাদের গ্যাস্ট্রিক ও ডায়াবেটিক্সের সমস্যা তাদের জন্য বেশ উপকারী এ ফলটি।
গোলাতার উপকার হচ্ছে এই একটু গালের মজা আর কি, এই শখ করে খাই, আর এই গ্যাস্ট্রিক আর ডায়াবেটিস এর জন্য ভালো। গোলাতা এই আলুর মতন করে খাই আর কি, সিদ্ধ করে তেলের মধ্যে ভাজা খাই আর কি।
আকার ও পিস হিসেবে বিক্রি করা হয় পুষ্টিগুণ সমৃদ্ধ এ ফল। কাঁচা অবস্থায় ১০০ পিস ফলের দাম ধরা হয় ৬০০ টাকা থেকে শুরু করে ৯০০ টাকা পর্যন্ত।
আমরা কিনে আনছি যে 650 টাকা করে, 700, 750 এরকম বিক্রি করতেছি আর কি।
ফলটি সাধারণত মিয়ানমারে পাওয়া যায়। মিয়ানমার থেকে আমদানি করা হয় টেকনাফ স্থল বন্দরে। মিয়ানমার ভাষায় ফলটি আইএনসি নামে পরিচিত, আর টেকনাফে পরিচিত জেংকল নামে।
তা আসতো যে বর্মা থেকে, আমরা আনছি যে কক্সবাজার থেকে। এখন ওই এখানে পল্লমপাড়া গাছ হয়েছে, মলেপাড়া গাছ হয়েছে, কক্সবাজার গাছ হয়েছে, ওইখান থেকে আনছি। তো এগুলাটার নাম হচ্ছে বার্মা ভাষায় বলে আইনসি, আমাদের এই সাধু ভাষায় বলে জেঙ্কল।
রোহিঙ্গাদের পাশাপাশি টেকনাফ সহ বিভিন্ন উপজেলার মানুষদের কাছে খুবই জনপ্রিয় আইএনসি বা জেংকল ফলটি। একসময় মিয়ানমার থেকে বেশি আমদানি করা হতো ফলটি। পরবর্তীতে এ ফলের চাহিদা বেড়ে যাওয়ায় টেকনাফের অনেকেই রোপণ শুরু করেন এবং ফলন পাওয়ার পর বিক্রিও করছেন বাজারে।
এই আইনসিগুলাটা টেকনাফ স্টেশন থেকে ক্রয় করছি 100, বাড়িতে নিছি 80টা আমি সিদ্ধ করে খাইছি। খাওয়ার পর আর 20টা ছিল, 20টা ওই মাটিতে রোপণ করছি, ওগুলা বিক্রি করতেছি 650 টাকা করে।
মিয়ানমারে চলমান সংঘাতের কারণে আমদানি বন্ধ রয়েছে, তবে এখন কক্সবাজারের বিভিন্ন উপজেলা, টেকনাফের হ্নীলা, মৌলভীবাজার, সাবরাং সহ বিভিন্ন এলাকায় পাওয়া যায় ফলটি।
বর্মা থেকে আনতো, সস্তা পাইতো, ওখান থেকে লোকেরা কম খাইতো। এখান থেকে একটু খাওয়ার চাহিদা বাড়ছে, একটু বাড়ে গেছে। তখন যদি 200, 200, 250 হইলে এখন হইলো প্রায় 300, 350, 400 এরকম হয়ে গেছে।